রবিবার দুপুরে পুরাতন মালদহের নিত্যানন্দপুরে ছেলে ধরা সন্দেহে চার মহিলা থেকে আটক করল মালদহ থানার পুলিশ অচেনা মহিলাদের জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসা হয়েছে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে দিন সকাল থেকেই ওই মহিলারা গ্রামে ভিক্ষে করছিল তবে বিয়ের নাম করে তারা মিথ্যে কথা বলে এতে সবার সন্দেহ হয় তাদের ঘিরে বিক্ষোভ দেখানো হয় তারপর পুলিশে খবর দেওয়া হলে থানায় নিয়ে যায় আমাদের বাড়ি কোথায় বলে বাড়ি আমাদের মনপুর তারপরে আর এক পাড়াতে যদি দেখছি আর দুজনকে তখন আর জিজ্ঞাসা করলাম যে কৃষক জন্য এসছো ওই জন্য সাহায্য করে তখন আমি আবার ওই দুজনকে জিজ্ঞাসা করছি তো ওরা বলছে যে বাঘ বাড়ি তারপরে চলে গেলো এখান থেকে সবাই টাকা পয়সা দিচ্ছে মেয়ের কথা যখন বলছে ওই পাড়াতে গিয়ে আবার বলছে যে বাড়ি হরিশ্চন্দ্রপুর